নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি এই যে চায়না থ্রি লিচু চারা নিয়ে কিছু কথা বলবো। আমাদের এখানে প্রিমিয়ার কোয়ালিটির চায়না থ্রি লিচু আছে, বিভিন্ন সাইজের, 5 ফিট থেকে শুরু, 10 ফিট, 8 ফিট, 7 ফিট এবং সোজা সবল চারা। শুধু চায়না থ্রি না, মোটামুটি কাঁঠালি, বোম্বাই, মাদ্রাজি, লিচু যে একটা রাজকীয় সম্পদ, সেটা বাংলাদেশে প্রতিটা অঞ্চলেই মানুষ কিন্তু জেনে গেছে। তাই আমরা মনে করি যারা লিচু বাগান এখনো লাগান নাই, অবশ্যই আপনারা লাগাবেন। লিচু কিন্তু খুবই একটা ভালো লাভজনক ফসল। এছাড়া লিচুর পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের পেঁপে রোপণ করা যায়, লিচু বাড়িতে লটকো রোপণ করা যায়, আবার ভিয়েতনামি হাইব্রিড সুপারি রোপণ করা যায়। এগুলো কিন্তু মোটামুটি রাজকীয় সম্পদ বলা যায়। তাই মনে করি যারা এখনো লিচুর বাগান করেন নাই বা লিচুর চারা ভালো পাচ্ছেন না, অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হলো রংপুর বিভাগ, নীলফামারী জেলা। এবং আমাদের এখানে শুধু লিচু না, লিচু ব্যতীত সারা দেশি বিদেশি 800 প্রজাতির চারা আছে। পাশাপাশি জিনাইন কলা, বিভিন্ন ধরনের লঙ্গান, বিভিন্ন জাতের আম, মোটামুটি আমাদের এখানে 250+ জাতের আম আছে। যারা আম চাষি, ভালো জাতের চিয়াংমাইন আম, ব্যানানা ম্যাঙ্গো, এই ধরনের চারাগুলো কালেক্ট করতে পারবেন। এবং বিদেশি যে জাতগুলো আছে সেগুলোও আমাদের কাছে আছে বরাবর। শর্ট বলতে আমাদের কাছে কোনো জাতটাই শর্ট নাই, অরিজিনাল চারা পাবেন। এবং আমাদের এখানে বিভিন্ন ধরনের যে হলুদ মালটা, ইয়েলো কিং যেটা, সেটাও আছে, রুবি লঙ্গানের চারাগুলোও আছে। তাই আমি মনে করি আমাদের এখানে যারা আসতে চান অবশ্যই এসে দেখে শুনে কিনতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আবারও বলতেছি দর্শকের উদ্দেশ্যে, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে চারা কিনলে আপনারা প্রতারিত হবেন না, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি। আপনারা নির্ভয়ে সঠিক প্রতিষ্ঠানে সঠিকভাবে যোগাযোগ করলে ভালো চারা পাবেন। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।